আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাইনালি চলে এসেছি নুরুল হক সুপার মার্কেটের মিতু সাউন্ড সিস্টেমের। এখানে কিন্তু নতুন শোরুম উদ্বোধন উপলক্ষে এখান থেকে কিন্তু বর্তমান মিতু সাউন্ড সিস্টেম আসলে এখানে পেয়ে যাবে। আর মিতু সাউন্ড সিস্টেমে কিন্তু এক পেয়ার মাল কিন্তু ফিটিং করে কিন্তু বিক্রি করা হয়ে গেছে। আর বর্তমানে কিন্তু সাউন্ডটা কিন্তু তারা কিন্তু চেক করতে আছে। আসসালামু আলাইকুম ভাই, ঠিকানা কোন জায়গা ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
ঠিকানা
মাগুরা।
মাগুরা থেকে আসছেন। আপনার কি দুই ভাই?
না না
তা কি হয়
ভাই এলো, সমস্যা নেই ভাই।
ভাই ব্রাদারি।
না কেউ
তা মিতু সাউন্ড সিস্টেমের কাছ থেকে আগে পরে মাল নিয়েছেন ভাইয়া?
না না না,
এই ফার্স্ট আসছেন। এখন আপনারা যেভাবে মালটা বলছেন সেভাবে কি ভাই কি ফিটিং করে দিচ্ছে সেইভাবে?
জি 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 অবশ্যই।
এটা কিরকম কি পড়ছে খরচ পড়ছে আপনি?
প্রায় এক লাখ।
প্রায় মিক্সার সহ হেড সহ নাকি?
হ্যাঁ হ্যাঁ,
মানে মিক্সার আর
না মিক্সার বাদে শুধু হেঁটে বক্সে, হ্যাঁ
শুধু মানে বডিটা, শুধু বক্স এক লাখ টাকার কাছাকাছি।
কাছাকাছি।
তা ঠিক। তা ভিউয়ার্স, এই ক্যাটকিন যে আঠারো ইঞ্চি মালটা রয়েছে সেটার বিষয় আজকে জানবো রমজান ভাইয়ের কাছ থেকে। সে ভাই আমাদেরকে বিস্তারিত বলবে এটা কিভাবে কি ফিটিং করেছে। তা রমজান ভাই, এই মালটা যেহেতু ভাই মাগুরা বিক্রি করেছেন ভাইয়া, এই মালটা কিরকম কি সেটিং করছেন ভাইয়া?
সেটিং বলতে আপনার এই মালটা দেওয়া হয়েছে সর্বোচ্চ হাইস্ট কোয়ালিটির মধ্যে, চার ইঞ্চি কয়েলের মধ্যে ডাবল ম্যাগনেট, ডাবল হাইতে, প্লাস বডিটাও দিছি আপনার এই এলিঙ্গি গ্রুপ করে দিছি স্পিকারের, প্লাস বডির কোয়ালিটি দেখেন আপনার সম্পূর্ণ রাবার ডালে ওয়াটার প্রুফ, যেটা পানি লাগলো এটা বক্সে কোনো সমস্যা হবে না, এই কোয়ালিটির বক্স দিছি।
জি হুম
সাথে কাভার থাকবে জিন্স পট্টি কাভার সহকারে। কারণ আমি যেটা বলতেছি সবার উদ্দেশ্যে, শুধু ওনার উদ্দেশ্যে না, আপনারা চাইলে এই সেম মাল ষাট হাজার টাকা কমে নিতে পারবেন।
জি
এটা আবার স্পিকার হবে লো কোয়ালিটি, টুইটার থাকবে একটু মিডিয়াম কোয়ালিটি, ক্রসওভার থাকবে মিডিয়াম কোয়ালিটি।
জি
আবার চাইলে আশি হাজার, এটা কাছে প্রায় আপনার ছিয়ানব্বই হাজার টাকা মতো খরচ হয়েছে। এটা সর্বোচ্চ হাইস্ট কোয়ালিটি। এই মালের সাথে আপনার দেড় লাখ টাকা যে কোম্পানি মাল, ওই মালের সাথে চ্যালেঞ্জ করে চালাবেন। ওরকম সেম না বাজলে মাল দোকানে ব্যাক, এই গ্যারান্টি আমি বাইরে খেতে বলছি যে মালের কোয়ালিটি ওরকম হতে হবে। দেড় লাখ টাকা মালের সাথে আপনি পঁচানব্বই হাজার টাকা মাল বাজাবেন, এটার মধ্যে সেম কোয়ালিটি আসতে হবে এটার। এইভাবে আর কি।
ভাইয়া এটা স্পিকার কি দিচ্ছেন ভাইয়া?
এটি স্পিকার এটিআই প্রো, এটিআই প্রো, এটার স্টিকারটা বড় কথা না, মালের কোয়ালিটি সবার আগে।
এটাই পুরো
এই নামে অনেক নামে অনেকে মাল আনে, বিএক্স প্রো আইসিল এর আগে এই নামটা, কিন্তু মালের কোয়ালিটি ভালো, এটা হলো সবার আগে।
যেহেতু ভাই
নামটা ফ্যাট না, মালের কোয়ালিটিটাই সবার আগে আমার ফ্যাক্টরি।
ভাই হাই মনে হয় দিচ্ছেন দুইটা ভাইয়া,
হাই দুইটা, একটা four four three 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 ক্যাপসনে high দিচ্ছে। এটা অরিজিনাল মেটাল বডি, উচ্চ, অনেক উঁচা, মানে সাউন্ড কোয়ালিটি আপনার ফোর ফোর হচ্ছে ভালো, থ্রি থ্রি হাইলে কী হবো মানে।
ক্যাপস
তারপর আমরা ফোর ফোর দিয়েছি, এটা থ্রি থ্রি দেওয়া আছে, এখানে ডাবল হাই দেওয়া আছে। আর ক্রসওভার দেওয়া আছে ঠান্ডার পাটের, ঠান্ডার পাটের বড় ক্রসওভার দেওয়া আছে, ডাবল হাই ক্রসওভার দেওয়া আছে এটার মধ্যে।
ঠান্ডা পারে করেছে আবার। জি ভাইয়া, তাহলে তো মালটা আরো অনেক হেভি হয়ে গেল।
হেভি মানে কী করলাম যে যত হেভি করা যায় এই ফুলনেসের মধ্যে চার ইঞ্চির মধ্যে সবচেয়ে হেভি করে এই মাল করা হয়েছে, এই কারণে বাজারটা একটু বেশি খরচ হচ্ছে এটা। কেন ওনাদের বাজারে ঠেকে নাই, এই কারণে আমি মালও ঠেকে নাই এদিক দিয়া।
তা ভাই আপনাদের দোকানে যেহেতু এটা নতুন শোরুম উদ্বোধন হয়ে গেল ভাইয়া, এই শোরুমে ভাই আগে যেখানে ছিল সেখান তো পরিবর্তন করে নতুন শোরুমে চলে আসতে হবে ভাই, এই শোরুমে আসতে হলে কীভাবে আসতে হবে?
হ্যাঁ হ্যাঁ, ওখান ওই শোরুমটা টোটালি বন্ধ, মানে আমার এক অন্য কেউ নিছে, মানে আমারটা টোটাল মিতু সাউন্ড সিস্টেম নাই ওখানে।
জি
এটা হলো গা পাটাটুলির মধ্যেই, পাটাটুলি আপনার Noor super market, Noor super market underground, এটাও সিধা নাম তাদের ডাইন পাশে। এটা হলো মোচর আছে একটা, তিন রাস্তা মোচর, যেমন পাটাটুলি, ওয়াইজঘাট এবং সদরঘাট, ইসলামপুর, এই মোচরটার হাতের ডাইন পাশে মার্কেটটা, নূর সুপার আন্ডারগ্রাউন্ডে দোকান।
ভাইয়া, বডির সাথে কি মিক্সার কি এটা নিয়েছে ভাইয়া?
হ্যাঁ, এটা এক্সিউ মিক্সচার ইয়ামা ব্র্যান্ডের ডিজিটাল প্রসেসর, ষোলো চ্যানেল এটা।
জি, এ এটার রেট বর্তমানে কীরকম ভাইয়া?
এটা রেট পনেরো হাজার পাঁচশো, পনেরো হাজার পাঁচশো টাকা শুধু মিক্সচারটার দাম।
পনেরো হাজার পাঁচশো টাকা। তা ভিউয়ার্স, এই সাউন্ড সিস্টেমের মাল যারা ফিটিং করে নিতে চান অবশ্যই চলে আসতে পারেন রমজান ভাইয়ের দোকানে বা মিতু সাউন্ড সিস্টেমের দোকানে।
আমাদের এখানে মূলত সাউন্ড সিস্টেম ও মাইক অ্যাক্সেসরিজ ও লাইটিং তিনটা আইটেম আমাদের কাছে পাবেন অ্যাভেলেবেল। এখন পর্যন্ত গুছিয়ে উঠতে পারি নাই, ফোন দিলে আমি আপনার যে যে আইটেম লাগে, পারকান বলেন, D M X, fog machine, mic accessories যেমন Ahuja set, M R set, স্ট্যান্ডার unit, সামি unit, two unit, show unit, মাইকের হরেন, যত ধরনের হরেন আছে, মাইক্রোফোন আছে, এভরিথিং। সাউন্ড সিস্টেমের ডেল্টা হেড সাত হাজার এক, আট হাজার এক, বারো হাজার এক, C A thirty four zero eight zero, সব পদের এমপ্লিফায়ার আমাদের কাছে, সব পদের লাইটিং, সব পদের মাইক অ্যাক্সেসরিজ আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন আপনারা পাইকারি দামে।
ভাইয়া দেখা যায় দুর্গাপুজোর আর বেশি দিন বাকি নেই, সব ধরনের মালের স্টক তো আছে আপনার কাছে অ্যাভেলেবেল।
ইনশাল্লাহ মাল আমাদের লাইনে আছে, মাল ঢুকে যাবে অল্প কিছুদিনের মধ্যে। আর মালও দোকান আরও গুছানো হয়ে যাবে, নতুন দোকান হাতে ঠিক গুছাতে পারি নাই, এক থেকে থেকে সেট করছে এই জায়গায়। এর আগে ভিডিও দিয়েছিলাম আপনাদের, তাও আপনারা বেশি বেশি করে ভিডিওটা শেয়ার দিবেন যাতে আমাদের ঠিকানাটা সবাই ভালোভাবে চিনতে পারে। নতুন ঠিকানা আসছি, অবশ্যই এটা ফলো করবেন আপনার ভিডিওর মাধ্যমে।